Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকের আলোচ্য বিষয় হবে তাপ প্রয়োগের ফল, effect of heat. Number one, উষ্ণতার পরিবর্তন। তাপ প্রয়োগের ফলে বস্তুর উষ্ণতার পরিবর্তন হতে পারে। তাপ প্রয়োগের ফলে বস্তুর উষ্ণতা বৃদ্ধি পায়। তাপ প্রয়োগের ফলে আয়তনের পরিবর্তন হতে পারে। কিছু কিছু পদার্থ আছে তাপ প্রয়োগ করলে তাদের আয়তন বাড়ে, আবার কিছু কিছু পদার্থ আছে তাপ প্রয়োগ করলে তাদের আয়তন কমে, যেমন বরফ, ঢালাই লোহা ইত্যাদি, এদের তাপ প্রয়োগ করলে আয়তন কমে। অবস্থার পরিবর্তন, তাপ প্রয়োগের ফলে বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে। কঠিন পদার্থে তাপ দিলে বস্তুটি তরলে পরিণত হয়, আবার তরল বস্তুতে তাপ দিলে বস্তুটি গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। বৈদ্যুতিক ধর্মের পরিবর্তন, পরিবাহী পদার্থে তাপ দিলে তার রোধ বেড়ে যায়, আবার অর্ধপরিবাহীর ক্ষেত্রে তাপ দিলে তার রোধ কমে যায়। রাসায়নিক পরিবর্তন, তাপ প্রয়োগের ফলে বস্তুর রাসায়নিক পরিবর্তন হতে পারে, যেমন ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, পটাশিয়াম ক্লোরাইড পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে এক্ষেত্রে তাপ প্রয়োগের ফলে রাসায়নিক পরিবর্তন হয়। চৌম্বক ধর্মের পরিবর্তন, চুম্বককে উত্তপ্ত করলে একটি নির্দিষ্ট উষ্ণতার পরে চুম্বকটি তার চুম্বকত্ব হারায়। আলোক সৃষ্টি, তাপ প্রয়োগের ফলে আলোক সৃষ্টি হতে পারে। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট উত্তপ্ত হয়ে আলোক সৃষ্টি করে। দহন, তাপ প্রয়োগ করলে বস্তুর দহন ঘটে। কিছু কিছু দাহ্য পদার্থ আছে তাপ প্রয়োগ করলে সেগুলি জ্বলে ওঠে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।